আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি খুবই মজাদার বাইম মাছের রেসিপি আপনার সাথে শেয়ার করব। তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে একটি লাইক অবশ্যই দিবেন। এটার উপরে চামড়াগুলোকে ছিলিয়ে তারপর আমি লবণ দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে নিয়েছি। তো এখানে আমি বাইম মাছগুলোকে দেখুন কীভাবে কেটে নিয়েছিলাম। এখন আমি এর মধ্যে স্বাদ মতো একটু লবণ, হাফ চামচ হলুদের গুঁড়ো আর হাফ চামচ মরিচের গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। দেখুন আমি কীভাবে ভালো করে মাখিয়ে নিলাম। এবার একটি প্যানের মধ্যে পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যাবার পর মাখিয়ে রাখা মাছগুলোকে একটি একটি করে প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার মাছগুলোকে আমি একটু ভালো করে ভেজে নেব। কিছুক্ষণ টাইম ধরে ভেজে নিতে হবে। মাছটাকে বেশি ভাজলে রাবার রাবার হয়ে যাবে, তার জন্য আমি বেশিক্ষণ ভাজিনি, সফট থাকতে থাকতেই হালকা একটু ভেজে তারপর উঠিয়ে নেব। তো দেখুন এক সাইড হয়ে যাওয়ার পর কিন্তু আমি আরেকটা সাইডে উল্টে দিয়েছি। এবার আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে, আমি আলাদা একটি পাত্রে উঠিয়ে নিচ্ছি। এখন আমি ওই প্যানের মধ্যে পরিমাণ মতন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে ব্রাউন কালার হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিব। আমি এখানে সামান্য একটু পরিমাণ তেল আবারও অ্যাড করে নিচ্ছি। দেখুন কিছুক্ষণ ভাজার পর কিন্তু পেঁয়াজগুলো ব্রাউন কালার হয়ে যাবে। এই পর্যায়ে আমি এখানে আদা রসুন বাটা দিয়ে দিব 1 চামচ। তারপর পরিমাণ মতন এখানে পানি দিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিলাম 1 চামচ লবণ, 2 চামচ মরিচের গুঁড়ো, 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো আর হাফ চামচ ধনিয়ার গুঁড়ো। দেওয়ার পর ভালো করে মশলাটাকে কষিয়ে নিব। একদম লাল লাল করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলাটার উপরে যখন তেলটা ভেসে আসবে তখন আমি ভাজা মাছগুলোকে দিয়ে দিব। এবার মাছগুলোকেও ভালো করে কষিয়ে নিব। দেখুন কীভাবে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো এখানে আমি ঝোলের জন্য পরিমাণ মতন পানি দিয়ে দিলাম। আর আমি শেষ পর্যায়ে এখানে কাঁচামরিচ দিয়ে দিয়েছি দুটো, এতে ফ্লেভারটা অনেক বেশি মজার হবে। তো একটু পরপর এইভাবে নেড়ে দিতে হবে। কিছুক্ষণ রান্না করার পরে কিন্তু কমপ্লিট হয়ে গেছে আমার রান্নাটা। আমি এখন আলাদা একটি পাত্রে উঠিয়ে নিয়েছি। এত মজার ছিল মাছটা, এতটা সফট। দেখুন আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা সফট ছিল। আপনারা সেম প্রসেস ট্রাই করুন। সব ভালো থাকবেন। কেমন হয়েছে জানাবেন। আল্লাহ হাফেজ।